আসসালামু আলাইকুম জামিল ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা বারফি কাজের উপরে লাইট পার্পেল কালার, একদম লাইট মিষ্টি, এটা পিঙ্ক টাইপের কালার হবে, লাইট মিষ্টি কালার, খুবই সুন্দর কালার।
খুব কালারটা আমি ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই নজরকাড়া একটা ডিজাইন। ডিজাইনটা আপনাদের কাছে যদি কিছুটা পরিচিত হলো আমাদের যে viral ডিজাইন, কিন্তু কালারটা কিন্তু পরিচিত না, কালারটা একদম ইউনিক, একদম লেটেস্ট একটা কালার, ঠিক আছে?
এটা বৌভাতের জন্য বেস্ট হবে।
বউ ভাতের জন্য যারা রিসিপশন প্লাস বউ ভাতের জন্য চাচ্ছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
আপনার পিছনে যে শাড়িগুলো দেখতে পাচ্ছি,
এটা রেড লাভারদের জন্য,
আচ্ছা এটা রেড লাভার এবং নতুন যারা বউ আছেন, নতুন বউর জন্য, ব্রাইডদের জন্য খুবই দারুণ।
বউ ব্রাইডদের জন্য।
একটু ক্লোজলি যে ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে আরেকটা প্যাটার্ন, এগুলো সবগুলোই কিন্তু খুবই সুন্দর এবং পাড়ের পোর্শনটা খুব খুবই দারুণ। দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন রয়ে গেছে, আপনারা হিউজ কালেকশন আছে কিন্তু সবগুলো কিন্তু আমাদের কাছে ওয়ান পিস করে অ্যাভেলেবল। এই যে এই স্টাইলটা দেখেন, মাত্র ওয়ান পিস করে অ্যাভেলেবল। আপনারা যারা নিতে চাচ্ছেন এই সবগুলো ডিজাইন আমাদের কাছে অনলি ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে। দেরি করবেন না, আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের মনে রেখো শাড়িজ এলিফেন্ট রোড শাখায় চলে আসবেন। আমরা মাত্র অনলাইনে আমাদের একজন ভাইয়াকে আমরা শাড়ি দেখিয়েছি। তো আপনারা যারা অনলাইনে অফলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, বিয়ের ঝামেলাটা, বিয়ের কেনাকাটার ঝামেলাটা আমাদের উপর ছেড়ে দিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনে কেনাকাটা করে ফেলতে পারেন নির্দ্বিধায়, নিঃসন্দেহে। আমাদের প্রোডাক্টগুলোর কোয়ালিটি নিয়ে কোনো আপনাদের চিন্তা করতে হবে না, সেই চিন্তাটা আমাদের মাথায় ছেড়ে দিবেন। আর জাস্ট আপনারা পছন্দ করবেন, পছন্দ করে ইনশাল্লাহ আমাদেরকে বলবেন, আমরা আপনাদের ঠিকানায় আপনাদের পছন্দের শাড়িটা পৌঁছে দেব। পার্টি শাড়ি থেকে শুরু করে আপনার হচ্ছে রেগুলার ওয়্যারের শাড়ি প্লাস হচ্ছে সিম্পল কাজের শাড়ি, একটু ট্রেডিশনাল টাইপের শাড়ি, যেই ধরনের শাড়ি আপনারা চাচ্ছেন আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আর আমরা অনলাইনের প্রাইসটা বলি না, আর কেউ যদি প্রাইস জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক করে প্রাইসটা জেনে নেবেন।
আচ্ছা, অনেকে একটু রাগ করেন যে আমরা কেন প্রাইস বলি না ভিডিওতে। আসলে প্রাইস বললে দেখা যায় অনেকে না বুঝেই কমেন্টস করে, প্রোডাক্টের কোয়ালিটি উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইস, প্রোডাক্ট কেমন, প্রোডাক্টের কোয়ালিটি, কাজ, গুণগত মান সব কিছুর উপর ডিপেন্ড করে প্রাইজিংটা হয়। এবং আমাদের প্রাইজিংটা বেস্ট। আমরা অল ওভার বাংলাদেশে আমাদের কাছ থেকে প্রোডাক্ট যায়, আমরা অল ওভার বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইজিং আমাদের থেকে ভালো কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আপনাদের জন্য যারা হচ্ছে আমাদের রেগুলার কাস্টমার আছেন প্লাস যারা নতুন অ্যাড হচ্ছেন, প্রতিদিন কিন্তু হিউজ কাস্টমার আমাদেরকে আমাদের সাথে যুক্ত হচ্ছে, আমাদের ভিউয়ার্স, নতুন নতুন ভিউয়ার্স আমাদের সাথে যুক্ত হচ্ছে। আমরা কিন্তু এত হ্যাপি আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসার আসলে কমতি আমরা দেখতে পাচ্ছি না, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের একটু কমতি আছে, আমরা সবাই মেসেজে রিপ্লাই দিতে পারি না, এত এত বেশি মেসেজ আসছে, আমরা রিপ্লাই দিতে গেলে আসলে আমাদের হিউজ সেট আপের প্রয়োজন, আমাদের কিন্তু অতটা সেট আপ নেই। আমরা জাস্ট প্রোডাক্টের উপর ফোকাস, এখনও আমরা অনলাইনের উপর ওরকম ফোকাস দিই না, আমাদের জাস্ট প্রোডাক্ট হচ্ছে ফোকাস। আমাদের মার্কেটিংটা কিন্তু প্রোডাক্টে হয়, ঠিক আছে? আমরা নিজেরা মার্কেটিং করি না, আমরা নিজেরা বলি না, আমাদের প্রোডাক্ট দেখেই মানুষ পছন্দ করে। আমাদের অধিকাংশ ভিডিওতেই কিন্তু ভয়েস থাকে না, জাস্ট একটা সং থাকে আর হচ্ছে শাড়িটা থাকে, শাড়িটা ভিডিওতে দেখা যায়, প্লাস হচ্ছে একটা সংয়ের মধ্যে দিয়ে আপনার শাড়িটা দেখেন, কিন্তু আমরা মার্কেটিং করি না।
একটা জিনিস দেখাতে যাচ্ছি, শাড়িটা কীভাবে ভাঁজ করতে হয় আপনার দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, এই এই এত সুন্দর একটা ভিডিও, তার মধ্যে দেখেন এই যে, আচ্ছা আপুদের জন্য
এই যে দেখেন, এভাবে ধরে সুন্দরভাবে, এটা আপাদের জন্য, আপারা জানে সুন্দরভাবে ঘরে যেহেতু শাড়িটা পরা হয় জানি ভালো করে ভাঁজ করে নিতে পারে।
আঁচলের মাথায় ধরবেন, এক হাতে ডান হাত দিয়ে আঁচলের মাথায় ধরবেন, হুম
হ্যাঁ, ডান হাতে ধরবেন, ডান হাত ধরে বাম হাত দিয়ে এভাবে করবেন, করে সুন্দরভাবে এই যে দেখেন ব্লাউজটা নিয়ে এভাবে করে ফেলবেন।
একদম শেষ পর্যন্ত নিয়ে এই যে দুইটা মাথা একত্রে করে ফেলবেন।
দুইটা আবার এভাবে ধরবেন, হ্যাঁ ধরে দেখেন আমি দেখাচ্ছি, এই যে দুইটা আবার এভাবে করবেন, সুন্দরভাবে নিয়ে আসবেন। শাড়ি ভাঁজটা যদি করতে পারেন তাহলে শাড়িটা আপনার যত্ন করে রাখতে পারবেন, এটা হলো সবচেয়ে বড় জিনিস।
রাইট, সুন্দর করে শাড়িটা দীর্ঘস্থায়ীভাবে এই দেখেন
হুম, এই যে এই যে আবার আরেকটা দিবেন ভাঁজ, এভাবে দিয়ে সুন্দরভাবে মিলাবেন। এই যে দেখেন শাড়িগুলো ভাঁজ প্রায় হয়ে গেছে আমাদের, হ্যাঁ পুরো শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে
এই যে দেখেন, তা এইভাবে যদি ভাঁজ করে রাখেন আমরা বলছি শাড়িটা খুব যত্ন করে রাখতে পারবেন। খুবই সহজ, একটু দেখে নিলে বুঝতে পারবেন। এই যে দেখেন পুরো শাড়িটা ভাঁজ হয়ে গেছে। এখন কি করবেন, এই যে এখানে ধরবেন, ধরে সুন্দরভাবে এই যে এই যে ফোল্ড করে দিবেন, এই শাড়ি ভাঁজ হয়ে গেল।
শেষ। খুবই দারুণ কিন্তু দেখছেন, ঠিক আছে।
এভাবে রাখলে আপনার শাড়িটা যত্ন করে রাখতে পারবেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের ভিডিও দেখতে, এত সুন্দর সুন্দর শাড়ি দেখতে, যারা শাড়ি লাভার আপুরা আছেন আমাদের সাথে যুক্ত হয়ে যেতে আপনাদের আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কাছে এই একটা হচ্ছে অনুরোধ। আসসালামু আলাইকুম।